আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আমার জীবনের সবচেয়ে সুন্দর একটা ভিডিও।
এমনি কি অবস্থা এগুলা দিগামু আর কি, এমনি খারাপ কিছু না।
আমি আজকে নিজের হাতেই হচ্ছে এক চাচারে, সিকিউরিটি গার্ড চাচারে হচ্ছে খাবার দিলাম।
ভালো আছেন?
চাচা অনেক খুশি হয়েছে।
কি অবস্থা, ভালো আছেন?
খুশি হওয়ার পর অনেক দোয়া দিল।
অন্য কোনো।
প্রথমে হচ্ছে খাবারগুলো খাবার নিলাম চাচার জন্য, চাচার জন্য খাবার নিলাম, খাবার রেডি করতেছি। রেস্টুরেন্ট থেকে খাবার নিলাম, খাবার রেডি করতেছি। রেডি করার পর প্যাকেট করব। প্যাকেট করার পর চাচার জন্য নিয়ে যাব। চাচারে প্রতিদিন দেখি যে উনি হচ্ছে এক বাড়ির নিচে দাঁড়িয়ে থেকে রাতে ডিউটি করে। চাচারে দেখে একটু মায়া লাগে, এর জন্য হচ্ছে মনে মনে ভাবি যে হচ্ছে যে চাচার জন্য একটু খাবার নিয়ে আসলে ভালো হয় আর কি। এই জন্য আজকে চিন্তা ভাবনা করলাম যে আজকে আমার খাবার থেকে একটু খাবার হচ্ছে চাচারে দিয়ে দিব। এই জন্য হচ্ছে আমার খাবার থেকে একটু খাবার আমি হচ্ছে অর্ধেক করে চাচার জন্য রেডি করলাম। রেডি করে প্যাকেজিং করলাম। প্যাকেজিং করার পর এখন হচ্ছে চাচার জন্য নিয়ে যাব। চাচা অনেক ভালো মানুষ। আর চাচার বাড়িও হচ্ছে দিনাজপুর, আমার বাড়ি হচ্ছে দিনাজপুর এলাকারই। খাবার প্যাকেট করা শেষ, একটা পানির বোতল, ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন আর একটা পানির বোতল নিয়ে হচ্ছে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। বাসা যাইতেই পাশেই হচ্ছে চাচার দেখা। চাচার দাঁড় করালাম সাইকেল থেকে, চাচা দাঁড়ালো। দাঁড়ানোর পর চাচা হচ্ছে যে একটু আতঙ্কে ছিল অবশ্য। তারপরে চাচারে বললাম যে এরকম চাচা যে আপনারে হচ্ছে আপনার জন্য খাবার নিয়ে আসছি। চাচা অনেক খুশি হইল। খুশি হওয়ার পর আলহামদুলিল্লাহ বললো। বলার পর হচ্ছে হ্যাঁ আমরা হচ্ছে দেওয়ার চেষ্টা করতেছি, চাচা নিচ্ছে না, তবুও হচ্ছে চাচা নিল। চাচার হচ্ছে বা বাসায় চারটা বা চারটা পোলা মায়া আছে। আর হচ্ছে চাচা অনেক খুশি। চাচা হচ্ছে নিজের জীবন কাহিনী নিয়ে কথা বললো। আর হচ্ছে এই বয়সে চাচা হচ্ছে এখনও তার কর্মরত জীবন চালিয়ে যাচ্ছে, এটাই অনেক। চাচার ছেলে মেয়ে সবার বিয়ে হয়ে গেছে। আর হচ্ছে চাচা সব কিছু আমাদের খুলে বললো, তার হচ্ছে কয়টা ছেলে মেয়ে কী কী করে। চাচা হচ্ছে সিকিউরিটি গার্ডের চাকরি করে। বাসাতে আমি আমি বাসা যেতে প্রতিদিন চাচাকে দেখি যে চাচা হচ্ছে দাঁড়িয়ে থাকে, নাইট ডিউটি করে। আমি হচ্ছে অফিস শেষ করে বাসা যাওয়ার সময় চাচারে দেখি। কিন্তু চাচা হচ্ছে অনেক কথা বললো, অনেক গল্প শোনালো। চাচা খাবার পেয়ে অনেক খুশি হলো। চাচা খাবারটা রাখলো। রাখার পর হচ্ছে এখন হচ্ছে চাচার বললাম, চাচা অনেক রাত হয়ে গেছে, আপনি বাসায় যান। চাচা আমাদের সাথে একসাথে রওনা দিল।
রওনা দিতে দিতে অনেক গল্প হলো, অনেক আড্ডা হলো চাচার সাথে। চাচাও খাবার পেয়ে অনেক খুশি। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কিছু আরও করতে পারি। আর আমাদের চ্যানেলটা ফলো, সাবস্ক্রাইব, শেয়ার করে রাখবেন, আরও ভালো কিছু করতে পারি। ধন্যবাদ।